আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কোথায় গেলে আপনারা পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশন। সেই সাথে আজকের আমার এই ভিডিওতে থাকবে আপনাদের জন্য লাইভ বারবিকিউ পিৎজা দেখার সুযোগ। খুব কম দামে কিন্তু এগুলো আপনারা এফোর্ড করতে পারবেন। সেই সাথে পেয়ে যাবেন বারবিকিউ আইটেম, পাশাপাশি থাকছে বিভিন্ন ধরনের অ্যাক্সেসরিজ আইটেম, আবার অর্গানিক ফুডও কিন্তু এই ভিডিওতেই পেয়ে যাবেন। সেই সাথে মাটির তৈজসপত্র, আরও থাকছে নানান জিনিসপত্র এই একই ভিডিওতে। তো চলুন কোথায় গেলে আপনারা এই সকল জিনিস একসাথে পেয়ে যাবেন তার বিস্তারিত এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা করেছিলাম আজ থেকে প্রায় দুই যুগ আগে, কিন্তু সময়ের অভাবে কেন জানি এই ভিডিওটা আপলোড করা হয়নি। তবে চিন্তার কোনো কারণ নেই, এই মেলাটা কিন্তু এখনও অবস্থিত আছে। আপনারা প্রতিদিন যে কোনো সময় বিকেলে গেলেই এই মেলাটা কিন্তু পেয়ে যাবেন। তো পুরো লোকেশনটা আপনাদেরকে বলে দিচ্ছি। আমি যেহেতু লোকেশন জানতাম না, তাই রিক্সাওয়ালা মামা আমাদেরকে উল্টা সাইডে নিয়ে এসেছে। তো সেই কারণে প্রথমে খুবই আপসেট হয়েছিলাম, হয়তো আমরা ভুল ঠিকানায় চলে এসেছি অথবা আজকে হয়তো এই মেলাটা বসে না। তো যাই হোক, মন খারাপ করে এই একটা কফি নিয়ে ভাবলাম যে যাক, যেহেতু চলে এসেছি ফাঁকা রাস্তাতেই হাঁটবো। তো হাঁটতে হাঁটতে সামনে একটু ঘুরতেই দেখতে পেলাম একটা সুন্দর এই যে পিৎজার স্টল। তো পিৎজার স্টলটা দেখে মনে মনে একটু খুশি হয়েছি, কিন্তু যেহেতু আমার পিৎজা কেন জানি একদমই পছন্দ না, তারপরেও ভাবলাম যেহেতু ঘুরতে আসছি আর কিছুই পাচ্ছি না, তো যাই হোক আমরা এই পিৎজাটাই প্রথমে ট্রাই করি। তো এই যে পিৎজার একটা অর্ডার করেছি, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে অনেক কম দামে কিন্তু পিৎজা পাওয়া যায়। তো যাই হোক, আপনাদেরকে দেখাবো পিৎজার প্রাইসের লিস্টটা। এই যে দেখুন মেনুটা আপনারা দেখুন, অনেক ধরনের পিৎজা এখানে আপনারা পেয়ে যাবেন, আর এটার প্রাইসগুলো কত কম। যেহেতু ভিডিওর প্রথমেই আপনাদেরকে বলেছি আমি সম্পূর্ণ পিৎজা মেকিংটা আপনাদের সাথে শেয়ার করব, তাই প্রথম থেকেই আপনাদের সাথে শেয়ার করছি। কিন্তু আটার এই ডোটা বা ময়দার এই ডোটা ওরা যেহেতু বাসা থেকেই করে আসে, তাই ডো বানানোটা দেখাতে পারলাম না। যেহেতু বাসায় গিয়ে এই পিৎজাটা আমার একবার ট্রাই করার ইচ্ছা আছে, তাই একটু চালাক না হলেই কি হয় বলেন। তাই আমি করেছি কি, আপনাদের জন্য ভিডিও করেছি, আবার নিজের জন্য করেছি, যেন বাসায় গিয়ে আমি এটা ট্রাই করতে পারি, মানে বানিয়ে খেতে পারি আর কি। পিৎজা বানানো দেখতে দেখতে আপনাদের সাথে লোকেশনটা আমি শেয়ার করে দেই। এটার লোকেশনটা হচ্ছে আগারগাঁও তালতলা যে মেলাটা হয়, আপনারা রিক্সাওয়ালাকে বলবেন বা যারা জানেন এক্স্যাক্ট লোকেশনটা জেনেই কিন্তু যাবেন, কাউকে জিজ্ঞেস করবেন। রিক্সাওয়ালার ভরসায় কিন্তু একদমই যাবেন না। আপনারা প্রয়োজনে জিজ্ঞেস করতে করতে যাবেন যে এই মেলাটা অ্যাকচুয়ালি কোথায় বসে। একদম এক্স্যাক্টভাবে গেলে আপনারা সামনে অনেক ধরনের স্টল, অনেক কিছু পেয়ে যাবেন, আপনাদের একদমই মন খারাপ হবে না আমার মতো।
দেখতেই পাচ্ছেন এখানে কি সুন্দর করে সে পিৎজাগুলো বানাচ্ছে। আমি একদম কিন্তু স্মল সাইজের যে পিৎজা সেটা অর্ডার করেছিলাম, তারপরেও দেখুন ওনারা ঠেসে ঠেসে কিন্তু এই যে মজরেলা চিজ দিচ্ছে। আমি বলবো যে আমার খাওয়া বেস্ট একটা পিৎজা এটা। আমার পিৎজা একদমই পছন্দ না, কিন্তু আমি আবারও খাওয়ার জন্য মানে এই পিৎজাটা আবার ট্রাই করার জন্য আমি এখানে আরেকবার হলেও যেতে চাই। তারা যেহেতু রাস্তার পাশে একদম এই পিৎজাটা তৈরি করে, তারপরেও আমি বলবো রাস্তার পাশে হলেও তারা অনেকটা হাইজিন মেনটেন করে পিৎজা পরিবেশন করার চেষ্টা করে থাকে। অনেক নিট অ্যান্ড ক্লিনভাবে তারা কাজ করার চেষ্টা করে। প্রত্যেকটা পিৎজা একদম আপনার এই যে উনুনে দেওয়ার পরে আপনার এই জায়গা যে তাদের এই জায়গাটুকু আছে সে জায়গাটুকু তারা বারবার করে ক্লিন করে নিচ্ছে, যেন কোনো রকমের ময়লা বা কাস্টমার এসে যেন না বলে এত ময়লা কেন, নোংরা কেন, এগুলো যেন কোনো কমপ্লেন করার সুযোগই তারা রাখে না। আর এই যে পিৎজা তৈরি হয়ে গেছে, বানানো হয়ে গেছে, এখন তারা এই উনুনটার মধ্যে দিয়ে দিবে। কোনো রকম আর্টিফিশিয়াল এই যে আপনাদের যে মেশিনগুলো আছে তারা কিন্তু সেই মেশিনে এই পিৎজাটা তৈরি করে না, একদম এই যে মনে হচ্ছে যে চুলায় তৈরি করছে। জাস্ট এই চুলার মতোই বড় একটা উনুন তারা তৈরি করে নিয়েছে, এটাতেই তৈরি করছে। পিৎজা তৈরি হতে সময় লাগবে প্রায় দশ পনেরো মিনিট। তো আমি ভাবলাম যে একটু সামনে ঘুরে আসা যাক। এইখানেই কিন্তু আপনারা পেয়ে যাবেন অনেক ধরনের অর্গানিক ফুড আইটেম, যেমন চিয়া সিড, তারপরে পিঙ্ক সল্ট, এই যে আরও পেয়ে যাবেন বিভিন্ন ধরনের সরিষার তেল, মধু, তারপর ড্রাই ফ্রুটসগুলো কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। ওনার দোকানের নামটা ছিল তমুন, এরকম কিছু একটা। ওনারা ক্লেম করছে যে ওনারা নিজস্ব যে পণ্যগুলো তারা অর্গানিকভাবে তারা তৈরি করে থাকে। তারপরে আরেকটু সামনে যেতেই এই যে এই সুন্দর অ্যাক্সেসরিজ আইটেমগুলোর দোকানে চলে এসেছি। এখানে অনেক কিছু পেয়ে যাবেন আপনারা, বাচ্চাদের জিনিসপত্র, হেয়ার ব্যান্ড, হেয়ার ক্লিপ, কানের দুল, তারপরে হচ্ছে আংটি, এই জাতীয় জিনিসগুলো খুবই কম দামে তারা সেল করছিল। এই হেয়ার ক্লিপগুলো দশ টাকা থেকে শুরু হয়েছিল, আর বিভিন্ন ধরনের কানের দুলগুলো বিশ টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা করে। আর মাটির অ্যাক্সেসরিজ আইটেমগুলো তো প্রায় আমরা ভ্যানে দেখে থাকি, এখানেও তারা অনেক কমে সেল করছিল। আমি এখান থেকে যদিও কিছু নেইনি, তারপরও আমি বলবো এখানে বেশ দুই একটা দোকান আছে মাটির তৈজসপত্রর। এই দোকানটায় বাচ্চাদের জন্য অনেক সুন্দর সুন্দর কম দামি খেলনাগুলো পেয়ে যাবেন। মেটালের এই চুড়িগুলো মাত্র পঞ্চাশ টাকা জোড়ায় তারা সেল করছিল, আর এই কানের দুলগুলো মাত্র বিশ টাকা জোড়ায় তারা কিন্তু সেল করছিল। দশ পনেরো মিনিট প্রায় শেষ, এখন আমরা স্টলে চলে আসছি। দেখলাম যে আমাদের পিৎজাটা প্রায় হয়ে গেছে, আমাদেরকে একটু অপেক্ষা করতে বলল। তারা এই পিৎজাটা একদম কেটে সুন্দরভাবে আমাদের সামনে পরিবেশন করবে। তো আমরা এখানে বসলাম, তো উনি এখানে অনেক কাস্টমার হ্যান্ডেল করছিলেন, ভালোই লাগছিল। কত অল্প বয়সে বিজনেস শুরু করেছে দুইজন মিলে। এই যে আমাদের এই পিৎজাটা চলে এসেছে অনেকক্ষণ ওয়েট করার পর। পিৎজাটা দেখতে ছোট হলেও এর টেস্ট কিন্তু একশোতে একশো আমি বলবো।
কোনো রকম প্রমোশনাল ভিডিও না, আমি আবারও বলে নিচ্ছি যে এই ভিডিওটা অনেক আগে করেছিলাম, সময়ের অভাবে শুধুমাত্র এই ভিডিওটা পোস্ট করা হয়নি। তো আমি এখন এই পিৎজাটা এই লোকটাকে দিয়ে বলেছিলাম যে এটা রিভিউটা আজকে তুমিই করো। তো সে আজকে এই পিৎজাটা খাচ্ছিল। দেখেন কত পরিমাণে চিজ এটার মধ্যে দেওয়া। পিৎজাটার দাম ছিল মাত্র দুইশো টাকা, এরকমই দুইশো বা একশো আশি টাকার মতো দাম ছিল এটার। কিন্তু পিৎজাতে কিন্তু চিজের কোনো কমতি নেই, আর এত সুন্দর টেস্ট। আমি বারবার এটা টেস্টের কথা বলছি, বলবেন যে হয়তো কখনো পিৎজা খাইনি বা সেরকম না, পিৎজা অনেকই খেয়েছি, কিন্তু পিৎজাটা আমার কেন জানি আমার ভালো লাগে না। তারপরেও এই পিৎজাটা আমি খেতে আরেকবার যেতে চাই। তো পিৎজা খেতে খেতে তাকে রিভিউ দিতে বলছিলাম, রিভিউ তো সে করছিল, কিন্তু আমি তার ভয়েসটা এখানে অ্যাড করিনি। সে অনেক হাস্যকর হাস্যকর রিভিউ দিচ্ছিল এখানে, যেটা ভিডিওতে আসলে নেওয়া সম্ভব না। তারপরেও সে খেয়ে অনেক মজা পেয়েছে। চারটা না পাঁচটা স্লাইস ছিল, সেখানকার মধ্যে বেশিরভাগ স্লাইস সে খেয়ে ফেলছে। পিৎজা খেতে খেতে আর কোনো কাজ নেই, শুধুমাত্র আপনাদের জন্য ভিডিও ক্লিপগুলো নিচ্ছিলাম। এখানে বসে পিৎজাটা শেষ করেছি। এরপরে উঠে গিয়েছি এই দোকানটায়, মিস্টার শেফ। এই দোকানটায় অনেক সুন্দর সুন্দর খাবার পাওয়া যায়, যেমন বার্গার, চিকেন আইটেম। সামনেই কিন্তু ফরজ মিয়ার চটপটিও ছিল। তো আপনারা যদি ফ্যামিলি অথবা ফ্রেন্ড নিয়ে আসেন, এই জায়গাটায় বিকেলে ঘোরার জন্য বেস্ট। এই রাস্তাটাই এত সুন্দর যে আপনাদের কোনো স্টলের প্রয়োজন নেই, ফ্রেন্ড সার্কেল নিয়েই পুরো বিকেলটা পার করে ফেলতে পারবেন। তো যাই হোক, এখান থেকে একটা আরসি নিয়ে আমরা সামনে হাঁটতে হাঁটতে চলে গেলাম। দুপুরে যেহেতু লাঞ্চ করে বের হয়েছিলাম আর একটু আগে একটা পিৎজা খেলাম, তাই খাওয়ার মতো এখানে তেমন কিছুই পাচ্ছিলাম না। আপনারা যদি এখানে আসেন তাহলে আমি বলবো আপনাদেরকে বিকাল তিনটার পরে এখানে আসার জন্য। শুক্রবারে আসলে একদম বেস্ট হয়, কারণ সবগুলো স্টল এখানে পরিপূর্ণ থাকে। তো এখানে একটু হাঁটতে হাঁটতে ঘুরতে ঘুরতে যেহেতু আর কিছু খাবো না, সামনেই দেখতে পেলাম একটা এত সুন্দর থ্রি পিসের কালেকশন। এখানের সবগুলো থ্রি পিসের কালেকশনের দাম কিন্তু অনেক রিজনেবল প্রাইসে ছিল। ওয়ান পিসও এখানে অ্যাভেলেবেল ছিল, সেই সাথে পাশেই ছিল অ্যাক্সেসরিজ আইটেম। আবার এই আপুটির দোকানেই কিন্তু ছিল অনেক সুন্দর সুন্দর শাড়ির কালেকশন। আমি এখানে থ্রি পিসের কালেকশনগুলো দেখছিলাম। এই থ্রি পিসের কালেকশনগুলোর প্রাইস তারা চেয়েছিল চারশো টাকা করে, একদম খুব কম প্রাইসে, তাই না? হ্যাঁ, একদম খুব কম প্রাইসে চারশো টাকা থেকে শুরু করে একদম দুই হাজার টাকা পর্যন্ত এইখানে সকল ধরনের থ্রি পিস আপনারা পেয়ে যাবেন। আপুর কাছে কিন্তু অনেক সুন্দর সুন্দর হ্যান্ড প্রিন্টের কালেকশনও ছিল, সেই সাথে জামদানি শাড়ি, সুতি sari, one piece, four piece, two piece, three piece সব ধরনের কালেকশনই ছিল। একটু সামনে যেতে দেখলাম এই সুন্দর সুন্দর টু পিসের কালেকশনগুলো। এখানে কিন্তু কিছু ওয়ান পিসও ছিল। ওয়ান পিসগুলো তারা আড়াইশো টাকা করে চাচ্ছিল, আর যে টু পিসগুলো ছিল সেগুলো তিনশো, সাড়ে তিনশো, চারশো করে চাচ্ছিল। আপনারা চাইলে দামাদামি করে এখান থেকে নিতে পারেন, তবে তারা যেহেতু বেশি একটা এখান থেকে লাভ করে না। তো আমি বলবো বেশি দামাদামি না করে তারা যেটা চাচ্ছে অল্প কিছু বার্গেনিং করে এখান থেকে কিনে নেওয়াটা ভালো। অন্যান্য শপিং মলে কিন্তু এই ওয়ান পিস টু পিসগুলো প্রায় আপনাদের আটশো নয়শো হাজার বারোশো করে দাম চেয়ে থাকে, আর তাদের সাথে তো দামাদামি করাই যায় না। যেহেতু তারা একটু কমে রাখছে, আমি বলবো অল্প কিছু বার্গেনিং করে বা না করেই তাদের কাছ থেকে নেওয়া ভালো। আর সামনে যেতেই দেখলাম এইরকম সুন্দর সুন্দর কাফতান কালেকশন। এই কাপড়গুলোকে কি বলে আমি জানি না, ডাবল জর্জেট নাকি শুধু জর্জেট। এই কাপড়গুলোর মধ্যে অনেক মানে ক্লাসি একটা হচ্ছে কাফতান আপনাদেরকে দেখাচ্ছি। এগুলো কিন্তু অনেক কমফোর্টেবল, আপনারা যে কোনো জায়গায় এটা পরে যেতে পারবেন। ইউনিভার্সিটিতে, তারপরে অফিসে বা বিভিন্ন জায়গায় যদি আপনারা বেড়াতে যান, সেই উদ্দেশ্যেও কিন্তু আপনারা এই কাফতানগুলো নিতে পারেন। অবশ্যই এটা উপরে কোটি হিসেবেও আপনারা পরতে পারেন, যেহেতু একটা বোতাম দেওয়া আছে, কোটি হিসেবেও পরতে পারবেন। এরপরে দেখছিলাম সামনে বাচ্চাদের কি সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন। ওয়াও! আমার জাস্ট বাচ্চাদের এই ড্রেসগুলো দেখলেই কেন জানি না কিনতে ইচ্ছা করে। যদিও বাসায় কোনো ছোট এরকম বাবু নেই আমাদের, তারপরেও মনে হয় যে কিনে রেখে দেই, যদি এই কালেকশনগুলো পরে আর না পাই। তো যাই হোক, একটা ফানি কথা হয়ে গেল। তো আমি এই কালেকশনগুলো দেখছিলাম, বাচ্চাদের এই কালেকশনগুলোর দাম ছিল প্রায় পঞ্চাশ টাকা থেকে শুরু, একদম পঞ্চাশ থেকে আড়াইশো তিনশো টাকা পর্যন্ত এইখানে কালেকশনগুলো ছিল। তারপরে চলে আসলাম সেই দোকানে, এই যে অর্গানিক যে দোকানটায় এসেছিলাম সেই দোকানটায় ঘুরতে ঘুরতে আবারও উল্টা সাইড দিয়ে চলে আসছি। এই দোকানে ছিল অর্গানিক মধু, ঘানিতে ভাঙানো সরিষার তেল, এই যে দেশি পণ্যগুলোর নামও নিচে দেখতে পাচ্ছেন, খেজুর, আখের গুড়, ছোলার বেসন, দেশি গমের লাল আটা, প্রকৃত প্রাকৃতিক মধু, আবার এখানে হলুদ মরিচও ছিল, ঘিও ছিল, অনেক ধরনের আইটেম এখানে ছিল, রুহআফজা ছিল। তো তারপরে এই আইটেমগুলো রেখে আরেকটু টুকটুক করে সামনে হেঁটে আসলাম। সামনে আবার এই অ্যাক্সেসরিজের দোকানটা পেয়ে গেলাম। এখানে পায়েলগুলো ছিল মাত্র পঞ্চাশ টাকা করে। এই যে হেয়ার ব্যান্ড, হেয়ার ক্লিপ, এগুলো কিন্তু বিশ ত্রিশ টাকা থেকে শুরু করে। এই ড্রেসটা কিন্তু আমার বেশ ভালো লেগেছে। সামনেই ছিল, এই অ্যাক্সেসরিজের সামনেই এই দোকানটা ছিল। এই যে দেখতে পাচ্ছেন এই ড্রেসটা, এটার বিশেষত্বই কিন্তু এটা, এটার কিন্তু ক্যামেরার রিফ্লেকশন নয়, এই ড্রেসটাই কিন্তু এমন, একটু রোদ্রে গেলে কিন্তু এটার কালারটা এরকম ঝলমল ঝলমলই করবে। এখানে অনেক ধরনের জিনিস ছিল, লুঙ্গি ছিল, তাঁতির আইটেম ছিল, শাড়ি ছিল। তো যাই হোক, ঘুরতে ঘুরতে আমরা পুরো সাইডটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যেহেতু উল্টা সাইড থেকে এসেছি, এখন এই সাইডে অল্প কিছু দোকান আমি পেলাম। আর যদি সঠিক সাইড দিয়ে আসতাম তাহলে সেখানে আরও অনেক ভিড় হয়। অনেক সুন্দর সুন্দর দোকান এখানে ছিল।
তো কি আর করার, সন্ধ্যা হয়ে গিয়েছে, এখন তো বাসায় চলে যাওয়ার পালা, বাসায় চলে যাব। তো ভাবলাম অনেকক্ষণ তো আর কিছু খাওয়া হয়নি, তো এই ফাঁকে দুইজন দুইটা ডিম সেদ্ধ খাওয়া যাক। আর আমার কিন্তু পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ডিম সেদ্ধ খেতে বেশ ভালো লাগে। আজকের মতো এখানেই বিদায় নিব, আর বেশি কথা বাড়াবো না। তো আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলে নেই। আমি যতটুকু ইনফরমেশন কালেক্ট করতে পেরেছি আপনাদের সাথে কিন্তু সেই ইনফরমেশনগুলো শেয়ার করার চেষ্টা করেছি। আর এছাড়াও যদি আপনাদের মনে এই ভিডিও রিলেটেড অথবা অন্য কিছু রিলেটেড কোনো রকম কোনো কোয়ারিজ থেকে থাকে, আপনারা কিন্তু আমাকে কমেন্ট করে অবশ্যই জানাতে পারেন, কারণ কমেন্ট বক্সটা কিন্তু আপনাদের জন্যই আমি অলওয়েজ খোলা রাখি। আপনারা কমেন্ট করলে কিন্তু আমার বেশ ভালো লাগে, আর আমিও সেটা খুশি খুশি রিপ্লাই করে ফেলবো। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আর নতুন নতুন কী রকম ভিডিও আপনারা চান সেটাও কিন্তু আমাকে অবশ্যই জানাবেন, আমি আপলোড দেওয়ার চেষ্টা করব। তো এখানেই আজকের মতো আমরা তাহলে চলে যাচ্ছি। দেখা হবে নতুন আরেকটা অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন যেন নতুন নতুন ভিডিও আপলোড করতে পারি। চলে যাচ্ছি এখানেই, আল্লাহ হাফেজ।